ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওই গদাধর আনলো ধরায় ভক্তি প্রেমের ধারা, দেখে ভক্ত সুজন জ্ঞানী গুণীজন, ভক্ত সুজন জ্ঞানী গুণীজন হলো গো পাগল পারা। ওই গদাধর আনলো ধরায় ভক্তি প্রেমের ধারা। সংসারী হয়ে ও বাবা চির ব্রহ্মচারী, আর ত্যাগে রাধার বাবা আমার মায়েরই পূজারি, শ্যামা মায়েরই পূজারি। সংসারী হয়ে ও বাবা চির ব্রহ্মচারী, আর ত্যাগে রাধার বাবা আমার মায়েরই পূজারি, শ্যামা মায়েরই পূজারি। একবার ওই বাবার চরণ করলে স্মরণ, একবার ওই বাবার চরণ করলে স্মরণ, কেউ হয় না দিশে হারা। ওই গদাধর আনলো ধরায় ভক্তি প্রেমের ধারা। মাতা যে তার চন্দ্রমণি, পিতা ক্ষুদিরাম, তার আবির্ভাবে ধন্য হলো কামার পুকুর ধাম। মাতা যে তার চন্দ্রমণি, পিতা ক্ষুদিরাম, তার আবির্ভাবে ধন্য হলো কামার পুকুর ধাম। ওগো ওই জন্ম থেকেই বাবা হলো সবার নয়ন তারা। ওই গদাধর আনলো ধরায় ভক্তি প্রেমের ধারা। তিনি যে সব সাধনার শিরোমণি সেরা অবতার, যত মত তত পথের করেন গো প্রচার। তিনি যে সব সাধনার শিরোমণি সেরা অবতার, যত মত তত পথের করেন গো প্রচার। ওগো তিনি আমার প্রাণের ঠাকুর, ওগো তিনি আমার প্রাণের ঠাকুর, আমার ধ্রুব তারা।
ওই গদাধর আনলো ধরায় ভক্তি প্রেমের ধারা। দেখে ভক্ত সুজন জ্ঞানী গুণীজন, ভক্ত সুজন জ্ঞানী গুণীজন হলো গো পাগল পারা। ওই গদাধর আনলো ধরায় ভক্তি প্রেমের ধারা। ওই গদাধর আনলো ধরায় ভক্তি প্রেমের ধারা।